নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এই যে দেখো আমি রেডি সেডি হয়ে গেছি, আর এই যে ব্যাগপত্র আমার গোছানো একদম। এবার আমি বেরিয়ে পড়বো। তো কোথায় যাচ্ছি চলো তোমরা দেখতে থাকো, এখন বলবো না, ঠিক আছে? ফ্রেন্ড চলে তো যাবো, এই জন্য বাবা মাকে প্রণাম করে যাবো। আশীর্বাদ করো আমাকে, তুমি সাবধানে থাকবে, ঠিক আছে? একদম সাবধানে থাকবে। আর এখানে দেখি বাপি ঘোরো, যেতে আমাকে মোটেই দিচ্ছে না, কিন্তু
ঠিক করে যাবে।
লুঙ্গি পরে আছি।
কি করব। এই যে দাঁড়াও, আলো দিতে
হ্যাঁ, লুঙ্গি পরে আছি, লুঙ্গি পরে আছি।
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে?
আশীর্বাদ করো।
ভালোভাবে ঘুরে এসো।
আমি ব্যাগ বয়ে দেবো, আমার খাবার টাকা টাকা দিতে, খাবার খাবার টাকা দিতে হবে।
জয় জগন্নাথ।
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি মেয়ে বন্ধুরা,
বাবা মার সাথে একদম ঝগড়া ফগড়া করবে না, খুটুর খাটুর করবে না কিন্তু, বলে দিলাম।
Boroma Lifestyle সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আমার মিষ্টি মেয়ে যাচ্ছে বাবা জগন্নাথ পুরী মন্দিরে, ওকে তোমরা আশীর্বাদ করো সবাইকে, সবাই তোমরা আশীর্বাদ করো,
মা আমাকে টাকা দিল।
ভালো ভালো ঘুরে আসবে। বাবা জগন্নাথ, বাবা ভোলানাথ রক্ষা করুক।
এই তুমি বলে দিলে বন্ধুদেরকে আমি কোথায় যাচ্ছি, তো সিক্রেট ছিল, ঠিক আছে থাক।
দিদি
তা তোমরা তো জেনেই নিলে আমি কোথায় যাচ্ছি, আর কিছু বলার নেই তা আমার, ঠিক আছে?
দিদির 50 টাকা দিস,
হ্যাঁ, আর কিছু বলার নেই তো বলেই তো দিয়েছে বাপি।
দিদির 50 টাকা।
তো চলো কাদের সাথে যাচ্ছি সেটাই হচ্ছে মধ্যে কথা, তোমাদেরকে দিয়েই দেখাচ্ছি, ঠিক আছে? চলো।
হ্যাঁ।
বন্ধ করো।
আমরা এখন ট্রেনে উঠে গিয়েছি, আর ট্রেনে উঠে আমাদের হালকা টিফিনের মানে ব্যবস্থা চলছে।
পাশেটা পুরো অন্ধকার, প্রস্তুতি চলছে।
এখন সায়ন হচ্ছে আলু ছাড়াচ্ছে, আর এখানে সেদ্ধ ছোলা দেখা যাচ্ছে। তো ও
আমরা কি করতে চলেছি তোমরা দেখতে পারো।
হ্যাঁ, আর এই যে আমাদের, ধামা।
কি হচ্ছে এটা ভিডিও? আমার করতে হবে না, তোমরা করো।
টাকা টাকা
এই
এবার আস্তে আস্তে টানবে, এবার আস্তে আস্তে টানবে।
চলে এলো, উলুবেড়িয়া, উলুবেড়িয়া এলো। একটা স্টেশন পার হয়ে যাবে, একটা স্টেশন পার হলো।
হ্যাঁ, পার হলো।
হ্যাঁ,
নাম নাম দেখা পাইনি, তাহলে গেটে তাহলে যেতে হবে।
বল মশলা দে, মশলা হয়নি, মশলা হয়নি, বেকার।
এই স্টক কম হয়ে গেছে।
টক কমে গেছে।
টক দেবো?
টক কম হয় না, লেবু দেওয়া আছে, অসুবিধা হবে না।
টক ঠিক আছে, মশলা দে, মশলা হয়নি,
আর ইয়ে ওরা তো রং দেয় না, ওই জন্য ওরা কালার হয়ে যায়, বুঝলি?
মশলা হয়নি রে, মশলা দে।
ওরা টকের সঙ্গে রং মিলে।
বন্ধ করছি ভিডিও।
নে নে, তোমার রিভিউ দাও, রিভিউ দাও, খেয়ে রিভিউ দাও।
জাস্ট ওয়াও, খুব সুন্দর।
আচ্ছা,
আমার রুটি দাও, আমার রুটি দাও।
প্রিয়াঙ্কা খা, প্রিয়াঙ্কা খা। হ্যাঁ, আর ওই ওপরে ওই ধামু বসে আছে, ওই ধামু বসে আছে। সায়ন। Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা চলে যাচ্ছি স্নান করিতে, চলো গিয়ে দেখা হচ্ছে।
হাই।
চলো চলো চলো। তো ফ্রেন্ড, আমরা সমুদ্র মানে কি বলবো, ঢিকবাজি খেয়ে খেয়ে অনেক জল খেয়ে খেয়ে এবার আমাদের পেটে পেটে টান পড়েছে, তাই আমরা খেতে চলে এসেছি,
গিল দিয়ে এসছি
গিলতে এসেছি। আমি নিয়েছি ডিম, এরা সবাই মাছ খাচ্ছে, আমি ডিম খাবো, ঠিক আছে?
রাক্ষসের মতো।
তো চলো।
প্রথমে মাছ খাবে বলেছিল, তারপরে ডিম।
হ্যাঁ, কিন্তু আর মাছ খাবো না, আমি ডিমই খাবো।
মাছে ঘেন্না,
চলো টাটা।
বড় বড় সাইজের
খেয়ে দেখি কেমন।
মাছে ঘেন্না।
এই না, এই তরকারিটা
নুন নেই।
আরে।